সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি Amaresh স্যার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে কিন্তু শেষ পর্যন্ত আগামী রবিবার তেসরা মার্চ মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হতে চলেছে আলটিমেটলি, এবং সেই মতো কিন্তু আমরা ওয়েবসাইটে দেখেছি নোটিশ দিয়েছে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছটার পর থেকে application I D, date of birth দিয়ে, এটা কিন্তু আমরা অলরেডি দেখেছি নোটিশটা। এবং পরীক্ষা কখন হবে, কোন টাইমে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে নাইন টেন, পরবর্তীতে ইলেভেন টুয়েলভ পরীক্ষা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা সকলেই জানি। যে বিষয়টা নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে স্কুল এই যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা সাকসেসটা কিন্তু পেতে হবে এবং শেষ মিনিটে শেষে আমরা কীরকমভাবে প্রস্তুতি নিচ্ছি সেটা তো অলরেডি আমরা দীর্ঘদিন ধরে নিচ্ছি, সেটা নিয়ে কোনো বড় কথা না। পরীক্ষা হলে ওই যেই নব্বই মিনিট সময়, নব্বই মিনিট সময়ের টাইম ম্যানেজমেন্ট কীভাবে করব সেটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ এবং তার উপরে কিন্তু সাকসেস দাঁড়িয়ে থাকবে, এটা কিন্তু বলবো। কারণ পরীক্ষার্থীর সংখ্যা কম বেশি করে কিন্তু অনেক, কম্পিটিশান কিন্তু অনেক হাই হতে চলেছে। সিট আন্দাজে সিট যদি আপডেট না হয় তাহলে পরে কিন্তু হাই কাট আপ আসবে, এটা কিন্তু মাথায় কিন্তু এক প্রকার ঢুকিয়ে নিতে হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কীভাবে অ্যাপ্লাই মানে আনসার করব, করলে পরে আমার আনসার ঠিক হওয়ার সম্ভাবনা বেশি এবং স্কোর করার সম্ভাবনা বেশি, সেটা কিন্তু আমি বলবো। কারণ আমরা কিন্তু যারা স্কুল সার্ভিস কমিশন হোক কিংবা আদার্স যে সমস্ত শিক্ষক নিয়োগের পরীক্ষা হোক, যারা সাকসেস পেয়েছে কিভাবে স্কোর করে স্কোর বাড়িয়েছে সেই বিষয়ে কিন্তু বিভিন্ন জনের কাছ থেকে মতামতের ভিত্তিতে কিন্তু আমি আজকে কিছু ট্রিক্স দেবো। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, না হলে পরে কিন্তু চরমতম ভুল করবে। কারণ এই জিনিসটা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতেই হবে, কারণ যতই প্রিপারেশান থাক না কেন শেষ মুহূর্তে দেখা যায় কি অনেকে পুরো অনেকে কোশ্চেন দেখে আসতে পারে না, অনেক কোশ্চেন শেষ করে আসতে পারে না। কারণ নব্বই মিনিট সময় নব্বইটা কোশ্চেন করতে হবে, যেখানে নাইন টেন লেভেলের কোশ্চেন বড় একটা কোশ্চেন যেটা করতে হয়তো আমরা দশ মিনিট পনেরো মিনিট অনেক সময় পাঁচ সাত মিনিট লাগতে পারে, সেরকম ইলেভেন টুয়েলভের বিভিন্ন কোশ্চেন থাকে। পোস্ট গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা মানে কিন্তু সেখানে কিন্তু কোশ্চেনের একটু টাফ টাইপের কোশ্চেন থাকেই কম বেশি। সেটা মিলিয়ে কি করলে পারে আমি নব্বই মিনিটের মধ্যে নব্বইটা কোশ্চেনই কম বেশি কভার করতে পারবো, আমি পারি বা না পারি সেটা বড় কথা। অনেকে দেখা যায় কি পরীক্ষা শেষ কিন্তু পুরো কোশ্চেন করতে পারে না, কভার করে আসতে পারে না, পরবর্তীতে দেখা যায় বাড়ি আসার পরে আফসোস করে যে আমি এই অঙ্কগুলো পারতাম কিংবা অন্য সাবজেক্ট এই কোশ্চেনগুলো পারতাম, আমি আমি কোশ্চেন দেখতে পারিনি। ওর জন্য আমি বলবো আজকে যে টিপসগুলো আমি দেবো পরীক্ষা হলে বিশেষ করে নাইনটি মিনিটে কী কী অ্যাপ্লাই করবে, আর এর মধ্যে যে যেমন প্রিপারেশান নিচ্ছ প্রিপারেশান কিন্তু সেরকম পুরোপুরি চালিয়ে যেতে হবে, কোনো অংশে কিন্তু কমতি রাখা চলবে না কিন্তু, কারণ পরীক্ষা যেহেতু হচ্ছে হয়তো রেজাল্ট আসবে এবং রেজাল্ট এলে মানে কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু খুব শীঘ্রই হয়ে যাবে। তাহলে চলো আজকে দেখে নিই দীর্ঘ টালবাহানা হয়েছে, আমরা জানি যে এই পরীক্ষা নিয়ে শেষ পর্যন্ত কলকাতা গ্যাজেট উনিশ চার দু হাজার তেইশ যেটা পাবলিশ হয়েছিল সেই মোতায়েক গ্যাজেটে যা ছিল সেইভাবে কিন্তু পরীক্ষা হচ্ছে। নতুন কিন্তু অনেক রকম কথা শোনা গেছিলো যে এইটা হবে সেটা হবে, সেসব কিন্তু কিচ্ছু হতে চলেছে না। ও গেজেট যেমন বেরিয়েছে সেইভাবেই কিন্তু পরীক্ষাটা হবে এবং সেই মতো কিন্তু রিক্রুটমেন্ট পুরো কমপ্লিট হতে চলেছে আপাতত নতুন এস এল এস টি না আসা অবধি। ওকে, সেভেন এস এল এস টির প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে আমি পরীক্ষা হলে গিয়ে নব্বই মিনিটে নব্বইটা কোয়েশ্চেন আমাকে অ্যাটেন্ড করতে হবে। তার মানে <coughs> জেনারেলি কোয়েশ্চেন যেইভাবে সেট করা হয় সেট করা হয় প্রথম যে দশটা কোয়েশ্চেন থাকে আর জেনারেলি লাস্ট যে দশটা কোয়েশ্চেন থাকে, দশটা সেটা হয়তো <coughs> কম বেশি টেন পার্সেন্ট এদিক ওদিক হতে পারে, সেই কোয়েশ্চেনগুলো কিন্তু একটু অন্য ধাঁচে করা হয়। কীরকম হয় সেইগুলো কোয়েশ্চেনটা একটু টাফ রাখা হয় যাতে পরীক্ষার্থীরা প্রথম কোয়েশ্চেন করতে গিয়ে কিংবা কেউ যদি লাস্ট থেকে শুরু করে সেই কোয়েশ্চেন করতে গিয়ে ঘাবড়ে যায়। এটা হচ্ছে কিন্তু একটা একদম সাইকোলজিক্যাল একটা গুরুত্বপূর্ণ টিপস বা টেকনিক ইউজ করা হয় কোয়েশ্চেন করার সময়। ধরো অনেকে এক নম্বর কোয়েশ্চেন করতে গিয়ে আটকে গেল, দু নম্বর কোয়েশ্চেন হয়তো সমস্যা হচ্ছে করতে একটু সময় লাগছে, তিন নম্বর কোয়েশ্চেন গিয়ে আবার সমস্যা, চার নম্বরে গিয়ে আটকে গেল। এইরকম টাইপের একটু পেঁচিয়ে হোক একটু টাইপ টাইপের হোক সেইগুলো কিন্তু করা হয়। কারণ এইগুলোই হচ্ছে সবথেকে বিস্তর পার্থক্য করে দেয় যারা হচ্ছে সাকসেসফুল ক্যান্ডিডেট হয় আর যারা হচ্ছে সাকসেসফুল হয় না। আমি জেনারেলি কিন্তু primary, upper primary, nine ten, eleven twelve সমস্ত কিছু কিন্তু ক্র্যাক করেছি, ইভেন সিটেট পরীক্ষাও দিয়েছি, সেখানেও কিন্তু অ্যাপ্লাই এই টিপসগুলো কিন্তু অ্যাপ্লাই করে সাকসেস পেয়েছি। ওর জন্য বলবো কি পুরো ভিডিওটা অবশ্যই দেখো, ভিডিওটা কিন্তু কোনো অংশে স্কিপ করলে কিন্তু অবশ্যই কিন্তু সমস্যা হবে পরবর্তী প্রিপারেশনে। তাহলে এই হচ্ছে ফার্স্ট টিপস। কি বললাম যে প্রথম দশটা আর সেকেন্ড দশটা, লাস্টের দিক দিকে দশটা পনেরোটা কোশ্চেন কিন্তু একটু এদিক এদিক করা হয়, যেটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এরপর যেটা বলবো সেটা হচ্ছে কি, এই যে টোটাল কোশ্চেনটা নব্বইটা কোশ্চেন, নব্বইটা কোশ্চেন কিন্তু আমাকে কিন্তু একবার করে হলেও চোখ মিলিয়ে দেখতে হয়। প্রথমে আমি প্রশ্নপত্র পেলাম, পাওয়ার পরে ধরো আমি <coughs> অনেকে দেখেছি কোশ্চেন উত্তর করা শুরু করে দেয়, এক দুই তিন চার করতে করতে যাচ্ছে, যেটা হচ্ছে সেটা সময় ধরো প্রথম কোশ্চেনটা হয়ে গেল, দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে না, ওই অঙ্ক শুরু করলো কিংবা ওই কোশ্চেন আনসার করা শুরু করলো, করতে করতে আটকে গেল। ওখানে ধরো একটা উত্তর করতে গিয়ে অনেক সময় নষ্ট হয়ে গেল। তার মানে কী করবো, প্রথমে ফার্স্ট যে কাজটা আছে সেটা হচ্ছে পুরো কোশ্চেনটা পাওয়ার পরে আমি চোখ বুলিয়ে যাব। অনেক রকম স্টেটমেন্ট ওয়াইজ কোশ্চেন থাকে, সেই স্টেটমেন্ট পাবো টিক মেরে দেবো, স্টেটমেন্ট পাবো টিক মেরে দেবো। আবার যে সমস্ত কোশ্চেন করতে হবে যে মুহূর্তের মধ্যে হয়ে যাবে, হয়তো আমি যদি কুড়ি সেকেন্ড তিরিশ সেকেন্ড সময় লাগে যে কোশ্চেন এইটুক সময়ের মধ্যে হয়ে যাবো, তাহলে পরে কিন্তু আমি আনসার করে দেওয়া যে যাবো। আর যদি দেখা যায় বেশি সময় লাগবে আমি আনসার করবো না। এই করে করে কিন্তু আমাকে কী করতে হবে, একটা প্রথম দিকে মোটামুটি পুরো কোশ্চেনটা কিন্তু গোথ্রু করে দিতে হবে। তারপর যখন হয়ে গেল, এর মধ্যে ধরো আমার টোয়েন্টি পার্সেন্ট কিংবা থার্টি পার্সেন্ট কোশ্চেন আমার কমপ্লিট, যে আমি উত্তর করে ফেলেছি। এই পর এরপর যে টেকনিকটা ইউজ করবো সেটা হচ্ছে কি, যে যেই কোশ্চেনগুলো আমার হয়তো একটু করলেই উত্তরটা বেরিয়ে যাবে, সেই ধরনের কোশ্চেনগুলো আমি আবার শুরু করবো করা প্রথম থেকে হোক কিংবা লাস্ট থেকে হোক। তাহলে প্রথমে যে কোশ্চেনগুলো কমপ্লিট করে ফেলেছো তুমি, এবার তারপরে যেগুলো কিছুটা অঙ্ক করলে হয়তো সলভ করলে হয়তো সমাধান চলে আসছে, সেই অঙ্কগুলো শুরু করলে, সেই কোশ্চেনগুলো আনসার করা শুরু করলে, করতে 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 ওখানে হচ্ছে এইটা কিন্তু ম্যাক্সিমাম টাইম নিতে হবে এই সময়টায়। প্রথমটা যদি তুমি কুড়ি মিনিট কিংবা পঁচিশ মিনিট নিয়ে ফেলো তাহলে পরে তোমার হাতে থাকলো কত, আর এক ঘন্টা, যেহেতু দেড় ঘন্টার পরীক্ষা সেখানে তুমি পঁচিশ মিনিট নিয়ে নাও, তাহলে এক ঘন্টা পনেরো পাঁচ মিনিট মতো থাকছে সময়। কিংবা প্রথমে যদি কুড়ি মিনিট নিয়ে নাও তাহলে পরে পরে হচ্ছে এবার কি করতে হবে, পরে যে পার্টটা সেখানে কিন্তু তোমাকে এক ঘন্টা অনেক কম নিতে হবে। সেই সময়ের মধ্যে হচ্ছে তোমাকে কিন্তু বাকি কোশ্চেনটা সলভ করতে হবে। মানে এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু সব থেকে বেশি থাকে একটা কোশ্চেন পেপারে। দেখা গেছে যে বিভিন্ন রিসার্চে হোক বিভিন্ন রকমের কোশ্চেন অ্যানালাইসিস করে যেটা দেখা গেছে যে এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু সিক্সটি পার্সেন্টের বেশি রাখা হয়, যে যেটা হচ্ছে কিছুটা সলভ করে অঙ্কগুলো করতে হবে। কিছু কোশ্চেন রাখা হয় যে এমনি ধরো টেন থেকে পনেরো পার্সেন্ট কোশ্চেন কিংবা টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেন, যে তুমি পারলেই পড়লেই সেগুলো পেরে যাবে, স্টেটমেন্ট ওয়াইজ হোক কিংবা কোনো উত্তর চোখ মুখে মুখে হয়ে যাবে, সেই ধরনের কোশ্চেন রাখা হয় যেগুলো তুমি টোয়েন্টি পার্সেন্ট করতে। Sixty percent question, sixty plus question রাখা হয় যেগুলো হচ্ছে তোমাকে মিনিমাম কিছুটা সলভ করতে হবে, করে তোমার উত্তর করতে হবে। মানে এই টাইমটা কিন্তু তোমাকে হচ্ছে ম্যাক্সিমাম কভারেজ করতে হবে, করে কিন্তু সেগুলো উত্তর করে বেরিয়ে আসতে। এবং লাস্ট যেগুলো পড়ে থাকলো টোয়েন্টি পার্সেন্ট কিংবা পনেরো পার্সেন্ট কোশ্চেন মতো, যেগুলো হচ্ছে একটু হার্ড টাইপের কিংবা যেগুলো তোমার মনে হচ্ছে কি যে আমার এগুলো করতে সমস্যা আছে, উত্তর আমি জানি না, বোঝা গেল? তাহলে এই কোশ্চেনগুলো কি করবে? বাকি কোশ্চেন তো আমার কমপ্লিট হয়ে গেলো, sixty twenty eighty percent cover হয়ে গেল। এই টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেন যেগুলো হবে না কিংবা হচ্ছে না, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু স্পেশাল একটা টিপস আছে যেগুলো অ্যাপ্লাই করলে কিন্তু দেখা গেছে মোটামুটি এইটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট ট্রু হয়। তার আগে বলবো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই বেল আইকনটিকে অন করে রাখো, কারণ স্কুল সার্ভিস কমিশন কিংবা মাদ্রাসা সার্ভিস হোক, শিক্ষা রিলেটেড প্রাইমারি, আপার প্রাইমারি, সেন্ট্রালের বিভিন্ন পরীক্ষা হোক, সমস্ত কিন্তু আপডেট কিন্তু আমার চ্যানেলে প্রতিনিয়ত আমি দিতে থাকছি, সবসময় কিন্তু পাবে। ওকে, এইবার যেটা বলবো লাস্ট ট্রিক যেটা, সেটা হচ্ছে কিন্তু যদি নেগেটিভ মার্কিং থেকে থাকে সেসব পরীক্ষায়, সেখানে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। আন্দাজে অ্যাপ্লাই করলেই কিন্তু কিন্তু ভুল হবে। যদি নেগেটিভ মার্কিং না থাকে সেক্ষেত্রে কি করতে পারো, যে এই যে উত্তরগুলো থাকছে সেগুলোর মধ্যে জেনারেলি চারটে অপশান দেওয়া থাকবে, এ অপশানটা খুব কম, ধরো টেন পার্সেন্টও কিন্তু ঠিক হয় না, এ অপশানটা খুব কম রাখা হয়। রাখা হয় কোনটা, বি সি ডি, এগুলোর মধ্যেও ডি অপশানটাও খুব কম রাখা হয়, সি বি সি সব থেকে ম্যাক্সিমাম উত্তর রাখা হচ্ছে সি অপশানটা। সেখানে তোমার মনে যেটা মনে হয় সেটা তুমি টিক মারতে পারো। আর তারপর যেগুলো হচ্ছে জেনারেলি সবকটি নয় কিংবা সবকটি ঠিক কিংবা এগুলো কোনোটি নয়, এই ধরনের উত্তরগুলো কিন্তু অনেক সময় হওয়ার চান্স বেশি, প্রবাবিলিটি দেখা গেছে যে এই উত্তরগুলো কিন্তু এখানে থেকে নেওয়া হয়। আর তারপর যে উত্তরগুলো ধরো জিওগ্রাফি হোক, হিস্ট্রিতে হোক, কোনো একটা উত্তরে ধর ধরো বলা গেল চারটে অপশান দেওয়া আছে, তার মধ্যে দেখা গেল কি <coughs> সিকোয়েন্স মানে তিনটা ধরো মিলছে, একটা মনে হলো অড টাইপের কোনো কিছু দেওয়া আছে। অনেক সময় জেনারেলি ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ওই অড যেটা কিংবা যেটা মনে হলো অন্য টাইপের সেখানে কিন্তু টিক মেরে আসে, কিন্তু উত্তরগুলো কিন্তু সেরকম থাকে না। এটা মাথায় রাখতে হবে কি উত্তর কিন্তু ওই সিমিলার টাইপের যেগুলো হয় তার মধ্যেই কিন্তু উত্তর লুকিয়ে থাকে এবং সেখান থেকে কিন্তু সেটা সিলেক্ট করে তোমাকে কিন্তু তোমাকে যেটা মনে হবে যেহেতু তুমি উত্তর যাও না সেটা কিন্তু টিক মেরে আসতে হবে। যেই পরীক্ষাটা আসছে সেই পরীক্ষায় কিন্তু এই টিকগুলো কিন্তু অ্যাপ্লাই করতেই হবে, তা নাহলে পরে কিন্তু তোমার কোশ্চেন শেষ করে আসতে পারবে না, পরীক্ষা উত্তর কিন্তু কমপ্লিট করে আসতে পারবে না। ঠিক আছে বন্ধুরা, তাহলে সকলে ঠিকভাবে প্রস্তুতি নাও, আর যেভাবে বললাম পরীক্ষা হলে কিন্তু সেইভাবেই কিন্তু তোমাকে উত্তরগুলো অ্যাপ্লাই করতে হবে এবং সেইভাবে উত্তর করে আসতে হবে। ঠিক আছে, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর যারা ভিডিওটা দেখেছো তারপরে যদি কোনো সমস্যা থাকে এই বিষয়ে কিংবা পরীক্ষা রিলেটেড অন্য কোনো যে কোনো সমস্যার জন্য আমাকে এস এম এস করতে পারো, কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে সেখানেও নক করতে পারো, কিংবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। ঠিক আছে, তাহলে সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, ঠিকভাবে প্রস্তুতি নাও। এখানে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ওকে।